সুধী দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে খুব দারুণ কিছু হবে। কি ভাবছেন? আমার হাতে দুটো গ্লাস রয়েছে, ভাবছেন কি শরবত বানাবো? না, একদমই ভুল। আজকের বিষয়টা হচ্ছে জ্ঞানী লোক কিভাবে চিনবেন। দেখেন, আমরা জীবনে অনেক কিছু তো ঘটে থাকে, অনেক ভালো মানুষ, খারাপ মানুষ, জ্ঞানী লোক, অভিজ্ঞ লোক, অনভিজ্ঞ লোক। তো আপনি জ্ঞানী লোক কীভাবে চিনবেন? চুপ থাকা মানে কি হেরে যাওয়া? চুপ থাকা মানে কি আসলে বোকা বনে যাওয়া? দুটো গ্লাস দিয়ে আজকে পরীক্ষা করব। দেখুন, আমার এই গ্লাসটা হচ্ছে ফাঁকা, কিছুই নাই গ্লাসে, এটাতে পানি আছে, পানি ভর্তি। এখন আমি দেখব আসলে কথা সত্য কিনা, যে বাংলা একটা কথা আছে যে খালি কলসি বাজে বেশি। তো খালি কলসি বাজে বেশি আর ভরা কলসি বাজে না। ভরা কলসিতে যেরকম আমি আজকে গ্লাস নিয়ে এসেছি, দুটো গ্লাসে একটি খালি গ্লাস, একটি খালি ভরা গ্লাস। এখন যদি খালি কলসি বাজে বেশি, তাহলে খালি গ্লাসও বেশি বাজবে। এতে বোঝা যাবে যে আসলেই কি কথা সত্য কিনা। তাহলে চলুন টেস্ট করা যাক। তো আমি গ্লাসটা নিচে রেখে নেই। তো আমার হাতে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অলরেডি পানি ভর্তি। হ্যাঁ, আমি গ্লাসটা একদম হাতের উপরে রাখবো, দেখতে পাচ্ছেন হাতের উপরে আছে, যদিও হাতটা একটু কাঁপছে গ্লাস। হ্যাঁ, এখন আমি এটাকে একটু বাড়ি দেওয়ার চেষ্টা করবো যে বাজে কিনা। বাজতেছে, এটা সাউন্ড হচ্ছে, তো সাউন্ড হচ্ছে, কিন্তু খালিটা বাজানোর পরে বোঝা যাবে যে আসলে সাউন্ডটা কী লেভেলের সাউন্ড হচ্ছে। আচ্ছা, আমরা এখন খালিটা ট্রাই করব। বড়টা রেখে দিই। তো খালিটা আমার হাতে নিলাম, তো খালিটাকে একটু ট্রাই করে দেখি কেমন বাজে। ও রে, খালিটা অনেক জোরে জোরে বাজতেছে এবং টাস টাস করে বাজতেছে। মানে খালি কলসির যে একটা জোর আছে এটা বোঝা যাচ্ছে। খালি কলসিটা বা খালি গ্লাসটা এভাবেই মনে হয় বাজবে, অনেক জোরে জোরে বাজতেছে। আর ভরাটা তো নাই, এখন ভরাটা খালি হয়ে গেছে, পড়ে গেছে পানিটা। তো আমি আবার একটু ভরে নিয়ে আসি, এক মিনিট। তো ভরে আনলাম। তো আমি যদি আবার এই ভরাটাকে একটু ট্রাই করি, সাউন্ড লেভেলটা এখন বুঝতে পারবেন আশা করি। মানে বাজতেছে খুব অল্প, কম, জোর কম, শক্তি কম। তো এ থেকে বোঝা গেল কি? এ থেকে বোঝা গেল যে আসলেই মানে যিনি জ্ঞানী হবেন, যার ভিতরে কিছু আছে, যে বুঝে, সে এতটা লাফালাফি করবে না, হুড়াহুড়ি করবে না, চিল্লাপাল্লা করবে না, চুপ থাকবে।
আর যে খালি সে অনেক বাজবে, সে অনেক লাফাবে, অনেক কিছু বলবে, এই দেখে নেব, করে নেব, সে এটা করব, সেটা করব, হ্যাঁ অনেক বেশি বুঝি, এটা হলে সেটা হবে, ওইটা হবে, ওইরকম অনেক কিছু বুঝাবে, অনেক কিছু চিল্লাবে পাল্লাবে, অনেক কিছু করতে চাবে। তো ওটা হচ্ছে এই খালি গ্লাস বা খালি কলসি, তার ভিতরে জ্ঞান শূন্যতা আছে, জ্ঞান কম। যে বেশি সে কিন্তু এরকম করবে না, সে চুপচাপ থাকবে, সে এত অভিযোগ দিবে না, সে এত কিছু করবে না আপনার বিরুদ্ধে বা আপনাদের বিরুদ্ধে। সে আসলে কিছু কথা বলবে অল্প অল্প, হ্যাঁ, তখন তাকে সবাই বলবে যে এ হচ্ছে বোকা, এ হচ্ছে সমস্যা, এর হচ্ছে ঝামেলা আছে, বা এ হেরে গেছে, এ পারে না, বোঝে না, এই ধরনের কথা। তো আসলে মূলত কি, মূলত হচ্ছে ভারী কলসি, ভারী গ্লাস কম বাজবে, খালি কলসি বেশি বাজবে। এতে বুঝে নেবেন আসলে জ্ঞানী লোক যারা আছে, যাদের ভিতরে ন্যূনতম বিবেক, বুদ্ধি, জ্ঞান এগুলো আছে, তারা এত লাফালাফি চিল্লাচিল্লি করবে না। That's it. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।